নমস্কার, আপনারা দেখছেন পিবি নিউজ, আপনাদের সাথে আমি অবন্তিকা। নজর রাখবো আজকের খবরের দিকে।
বামনহাট স্টেশনে দাঁড়িয়ে থাকা ট্রেনে ইঞ্জিনের ধাক্কা, আহত শিশু সহ ছজন। মঙ্গলবার সকাল সাড়ে নটা নাগাদ এ ঘটে এই ঘটনা। দুর্ঘটনায় ট্রেনের একটি বগি ক্ষতিগ্রস্ত হয় এবং দুই শিশু সহ মোট ছজন যাত্রী আহত হয়। ঘটনার বিবরণে জানা গিয়েছে, দিন বামনহাট স্টেশনে শিলিগুড়ি যাওয়ার উদ্দেশ্যে one five four six eight Siliguri intercity express ট্রেনটির ইঞ্জিনের দিক পরিবর্তন করার সময় এই দুর্ঘটনা ঘটে। ট্রেনের ইঞ্জিনের দিক পরিবর্তন করার সময় হঠাৎ করে ট্রেনের ইঞ্জিনটি সজোরে ধাক্কা মারে দাঁড়িয়ে থাকা one five four six eight Siliguri intercity এক্সপ্রেসে, যার ফলে ট্রেনের ইঞ্জিনের পেছনে অর্থাৎ প্রথম বগিটি ক্ষতিগ্রস্ত হয় এবং দুই শিশুসহ ছজন যাত্রী আহত হয়। আহতদের উদ্ধার করে রেল পুলিশ বামনহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায় চিকিৎসার জন্য। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকায়।
লাগাতে গিয়ে মানে বড় ধরনের মানে একটা ধাক্কা লেগেছে, বুঝলেন? ওটা লাগার পরে অনেক প্যাসেঞ্জার তো উঠছে, ওঠার পরে তো ওদের তো আহ, মানে চোট পেয়ে অনেক মাথা ফেটে গেছে, বাচ্চারা জিভা কেটে গেছে। ওনাকে পরে এই হসপিটালে নেওয়া হয়েছে, কুচবিহার হসপিটালে।
কোচবিহারে নিয়ে তারা নিয়ে যায়।
নিয়ে গেছে।
টোটোওয়ালা নিয়ে যায়।
Bureau report, P B news.
Andaman township project, ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ number eight nine one eight two triple seven nine five, এছাড়াও seven five four seven nine zero three one zero eight.